রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শত কোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি পাপ_পূর্ণ্য part 2। তারপরে আসলো প্রেম, চলল প্রেমের ঢাল। দেখতে হবে এই যে কতগুলো ঢাল আছে তোমাদের ভেতরে, কোন ঢাল কার উপরে কতটা ইফেক্ট করছে। ক্ষুধায় মানুষ চুরি করছে, ডাকাতি করছে। ক্ষুধা বলতে শুধু তোমার ক্ষুধা না, তোমার সংসারের ক্ষুধা, সবার ক্ষুধা মিটাতে চাইছো, তার জন্য কোনো অন্যায় করতে দ্বিধা করছো না। তাতে কি হচ্ছে, যেগুলো আইনে ন্যায় অন্যায় বলে বলছে সেই ন্যায়ের থেকে সরে পড়তে হচ্ছে। বেশিরভাগই ত্রুটিমূলক কাজ করতে হচ্ছে। ত্রুটিমূলক কাজ করে ত্রুটিটা যদি মনে আসে তাহলে আরও ত্রুটি হয়ে গেল। বিবেক তোমাকে গার্ড দেবে, তার কাছে একটা টেস্টিং ম্যাটার আছে। বিবেকের ওই টেস্টিং ম্যাটার সর্বদাই সাড়া দিয়ে চলেছে, হয় জ্বলে উঠছে না হয় নিভে গেছে। যখনই তুমি যে কাজ করতে যাচ্ছ তার মধ্যে যদি লুকোচুরি থাকে, তুমি বুঝতে পারছো হায় হায় আমার মিটার তো জ্বলে উঠেছে, কাজটা সুবিধার না, এটা তো করা উচিত না। তাহলে বোঝা গেল বিবেকের কাছে গাইডেন্সটা পাচ্ছ, অ্যাডভাইসটা পাচ্ছ যে এটা করা উচিত না, জিনিসটা তো সুন্দর নয়, ওর সাথে যাওয়া উচিত না, ও যাক খারাপ হয়ে। তুমি এটা বুঝতে পারছো, কিন্তু পরিস্থিতির চাপে তবু করতে হবে। তাহলে দেখা গেল যখন ত্রুটি করতে যাচ্ছ তখন ত্রুটিকে স্বীকার করে কাজটা করতে যাচ্ছ, সেখানেই তোমার স্পট পড়তে আরম্ভ করলো। স্পটটা পড়লো কোথায়? মনের মধ্যে। ত্রুটির থট তো রয়ে গেল। ত্রুটি করে তুমি যদি অনুতপ্ত না হও, ব্যথা বেদনা না আসে, মনের মধ্যে যদি তোমার লুকোচুরি না আসে, তাহলে স্পট পড়লো না। যখনই তুমি যে কাজ করতে যাবে সেই কাজের মধ্যে যদি চিন্তা করো কে দেখলো কে বুঝলো, অপরাধ হয়ে গেল। আবার অনেকে ডেসপারেট হয়ে যায় কখনো কখনো, মরছি মরছি গেছি গেছি, যে যা বোঝে বুঝুক, আমি এই কাজ করবই। এইভাবে অনেকে জোর গলায় কথা বলে, একটা শক্তি আসে, যে যা খুশি বলে বলুক, আমি এটা করবই। কথাটা তো তুমি হাত মুঠো করে জোর গলায় বললে, কিন্তু রাত্রে যখন তুমি বিশ্রাম নিচ্ছ হাতটা কিন্তু শিথিল হয়ে গেছে। মনে মনে ভাবছো কাজটা তো ঠিক হলো না, আমি এত উঁচু গলায় কথা বলেছি, চিৎকার করেছি, মা কি ভাবলেন, বাবা কি ভাবলেন, জ্যাঠা খুড়া কি ভাবলেন, আত্মীয় স্বজনরা কি ভাবলেন, আমি চিৎকার করে কাজ করলে তো হবে না। কথাটা বুঝলা? চিন্তাগুলো আসছে।
জেনারেল কথা বলছি, অর্থাৎ সাধারণ কথা বলছি। আবার আরেক দিক থেকে চিন্তা করছো তুমি কাপুরুষের মতো থাকছো কেন? আমি যদি তোমার জন্য মাঠে নামতে পারি, তুমি আমার জন্য পারবে না কেন? এতদিন তোমাকে এই ভালোবেসেছি, এই তোমার ভালোবাসার জোর, এই তোমার মনের জোর। আমি তোমার জন্য রাস্তায় নামতে পারি, যখন তখন চলে যেতে পারি, যখন তখন বেরিয়ে যেতে পারি, তুমি পারবে না কেন? আমি কারো পরোয়া করি না। তাহলে দেখা যাচ্ছে তোমার কার্যকলাপে যদি মা ব্যথা পান, বাবা ব্যথা পান, আত্মীয় স্বজন ব্যথা পায়, যে কোনো কাজ, সেটা ভালোবাসাই হোক, চুরি ডাকাতি হোক, রোজগারই হোক, যে কোনো দিকে যা কিছু করতে যাও, ডিসপ্যারেট তুমি ঠিকই, পরে কিন্তু তুমি নিজের ভেতর নিজে অনুতপ্ত হয়ে পড়ছো। অনুতাপের হাত থেকে যদি তুমি রেহাই পেতে পারো, তুমি কিছুটা রক্ষা পেতে পারো। অন্যায় করলে অনুতাপ হবেই। বিবেক তোমার সাথে কম্প্রোমাইজ করবে না। সবাই তোমার সাথে কম্প্রোমাইজ করার চেষ্টা করতে পারে, কিন্তু বিবেক কখনো কম্প্রোমাইজ করবে না। এইভাবে ন্যাচারাল গিফট হিসাবে সহজাত যে বস্তুগুলো তোমার ভেতরে আছে, তুমি কতটা তার সৎ ব্যবহার করছো, এইটাই দেখবে নেচার। বিবেক চৈতন্যের মাধ্যমে নেচার অলওয়েজ ফলো করছে তোমাকে। নেচার সবসময় তোমাকে ফলো করে চলছে। সাংঘাতিক অবস্থা। কথাগুলো যা বললাম মনে রেখো। আজ এই থাক। রাম নারায়ণ রাম। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।